আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের কাজ সম্পর্কে কিছু ধারণা আমি দেব। যেহেতু আমি নতুন ইলেকট্রিশিয়ানের কাজে জয়েন করেছি কিছুদিন যাবৎ ধরে, তো সেই বিষয়ে আমি কিছু কথা আমি বলবো, যাতে করে যারা নতুন ইলেকট্রিশিয়ানের কাজে আসতে চায়, নতুন করে জয়েন হতে চায় বা বাংলাদেশ থেকে আসতে চায়, তারা আসলে কত টাকা ইনকাম করতে পারবে বা কি কি সুযোগ সুবিধা পেতে পারে এই কাজ থেকে। প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবে আসতে চান, নতুন করে আসতে চান বা সৌদি আরবে যারা আছেন, যারা বিশেষ করে ইলেকট্রিক কাজ জানেন, তো সৌদি আরবে কিন্তু ইলেকট্রিক কাজের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই কাজ কিন্তু যদি জানা থাকে সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। মান্থলি 2000 রিয়াল, 2500 রিয়াল, 2200 রিয়াল এরকমভাবে ইনকাম করা যায়। আপনি যদি হেল্পার হিসেবে ঢুকেন সেই ক্ষেত্রে আপনার 1800 রিয়াল থেকে শুরু করে 2200 রিয়াল বা 2300 রিয়াল এরকম আপনাকে স্যালারি দেবে। আর সেই ক্ষেত্রে বেসিক ডিউটি হবে 10 ঘন্টা বা এর বেশিও হতে পারে, সেটা হচ্ছে ওভারটাইম সহকারে, কিন্তু বেসিক হচ্ছে 10 ঘন্টা করে। এবং কি আপনি যদি মোয়াল্লেম হিসেবে ঢুকতে চান, যদি আপনি ভালো কাজ জানেন, সেই ক্ষেত্রে আপনি মোয়াল্লেম হিসেবে ঢুকতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার 2500 রিয়াল, 3000 রিয়াল এইরকম স্যালারি হবে। তাই আপনারা যদি এই ইলেকট্রিক্যাল কাজ শিখে আসেন, বাংলাদেশ থেকে যদি এই ইলেকট্রিক্যাল কাজ শিখে আসতে পারেন, সেই ক্ষেত্রে আমি বলতে পারি সৌদি আরবে এসে আপনার বসে থাকতে হবে না বা এইরকম হয়রানির শিকার হতে হবে না। কারণ এই ইলেকট্রিক্যাল কাজের সৌদি আরবের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনি যে জায়গায় যান না কেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এই ইলেকট্রিক্যাল কাজের চাহিদা রয়েছে, সেটা হোক সাপ্লাই কোম্পানিতে বা বিভিন্ন কোম্পানিতে বা যারা ফ্রি ভিসাতে এসে পার্সোনালি এই কাজগুলো করে বা এইভাবে সবভাবেই কিন্তু এই ইলেকট্রিক্যাল কাজের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আপনারা যারা এই কাজ করতে চান, আপনারা এই কাজ শিখে আসেন, আশা করি কাজ নিয়ে ওই রকম কোনো চিন্তা করতে হবে না। তো যারা ইলেকট্রিক্যাল কাজ করতে চায়, আমি বলবো যে আপনারা মাস শেষে আপনি যদি হেল্পার হিসেবে কাজ করেন, 2000 রিয়াল, 2200 রিয়াল এরকম টাকা ইনকাম করতে পারবেন।